ওরে ভাই রে ভাই, শাকিব খানের soldier সিনেমাতে কাস্টের কিন্তু একবারে ছড়াছড়ি। এবার কিন্তু নতুন করে আরেকজন কিন্তু যুক্ত হইছে এই শাকিব খানের soldier সিনেমাতে। দেখুন, শাকিব খানের এই soldier সিনেমাতে নায়িকা কিন্তু দুইটা, তানজিন তিশা এবং জান্নাতুল ফেরদৌস ঐশী, এবং এখানে কিন্তু যুক্ত হয়েছে তারেক আনাম খান, আবার আমাদের সবার পছন্দের অভিনেতা এবং ডিরেক্টর তৌকির আহমেদ। তো এবার নতুন কিন্তু আরেকটা নাম সামনে চলে আসছে, আর সেটাকে সেটা হচ্ছে তাণ্ডব সিনেমাতে পুলিশ অফিসারের ক্যারেক্টারে যে অভিনয় করছিল এসএফ নাঈম, তার কথা কি মনে আছে? সেই নাইমই কিন্তু এবার যুক্ত হয়েছে এই soldier সিনেমাতে। দেখুন, এই তাণ্ডব সিনেমাতে কিন্তু এসএফ নাইমের কিন্তু ক্যারেক্টারটা কিন্তু খুব দারুণ ছিল, এমনকি সুন্দর করে কিন্তু সে ফুটায়ও কিন্তু তুলছিল, এমনকি তার বডি ফিটনেস বলেন, ওই ক্যারেক্টারের জন্যই নাকি নাইম একবারে পারফেক্ট ছিল, এমনটাই কিন্তু ডিরেক্টর জানাইছিল। এবার সেই একই ক্যারেক্টারে আমার মনে হয় এসএফ নাঈম শাকিব খানের soldier সিনেমাতে যুক্ত হয়েছে। তবে তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে কি মনে হয় এই জায়গায় একটা বিগ বিগ কাস্ট এই soldier সিনেমাতে যুক্ত হইতেছে, তারা কি আদৌ পর্যাপ্ত পরিমাণের সময় কি পাবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া এখন পর্যন্ত soldier সিনেমাতে যে কয়েকটা কাস্টের নাম সামনে চলে আসছে, তারা কিন্তু ভাই বিগ বিগ এক একটা নাম। আপনারা উদাহরণস্বরূপ অপি করিমের নামটা একটু ধরুন না। অপি করিম যদি soldier সিনেমাতে যদি থাকে, তাহলে নাইনটিজের যে পোলাপানগুলো আছে তারা কিন্তু সবাই এই সিনেমা দেখতে কিন্তু একবারে হলমুখী যে হইব এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর তাছাড়া তারেক আনাম খান, তৌকির আহমেদ, এবার নতুন করে যুক্ত হয়েছে নাইম। তাছাড়া এ যুগের হার্টথ্রব নায়িকা আমাদের তানজিন তিশা, সেও কিন্তু এই সিনেমাতে যুক্ত হয়েছে। মিস ওয়ার্ল্ড বাংলাদেশকে তো যে আমাদের অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী, তারাও কিন্তু এই এক সিনেমাতেই কিন্তু যুক্ত হয়েছে। আগে দেখা যেত কি একটা সিনেমাতে বড় একটা নাম থাকলে পরবর্তীতে যারা আছে তারা কোনো রকম ভাবে কিন্তু টাইম না নেয়। আর ইদানিং কালে কিন্তু দেখা যাইতেছে একটা সিনেমার মাঝে কিন্তু বিগ বিগ কয়েকজন কিন্তু কাস্ট থাকে। তবে তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।